রিপন ভাই আছেন? আচ্ছা সিরাজ ভাই, এই দুইটা গরু। রাসেল ভাই, আমরা রাতে খাবার জন্য এটার জায়গাটার নাম কি?
এটা হচ্ছে মাটিডালি বগুড়া।
গেছে 3590 টাকা।
প্রতিদিন কতজনের রান্না হয় না?
এখানে 900 মানুষ।
900।
হ্যালো হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আবু বকর সিদ্দিক, AB Life Canvas এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা নাবিল এগ্রোর একটি ছোট ট্যুরে যাচ্ছি। আমাদের ট্যুর প্ল্যানের মধ্যে রয়েছে, প্রথমেই আমরা নাবিল এগ্রোর জন্য দুটি গাভী কিনবো, তারপর আমরা মমইনে চলে যাব বগুড়াতে। সেখানে মমইনে আমরা রাত্রি যাপন করব, পরের দিন মমইনের চারপাশ ঘুরে দেখব এবং ফেরার পথে আমরা যমুনার পাড়ে সেই বিখ্যাত গোলাম হোটেলে আমরা দুপুরে লাঞ্চ করব, যেখানে তাজা তাজা যমুনার মাছ রান্না করা হয়। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রিপন ভাই আছেন?
আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
আমরা নাবিল এগ্রোর জন্য দুটি গাভী ক্রয় করেছি, একটি হচ্ছে জার্সি জাতের, আরেকটি হচ্ছে অস্ট্রাল।
জার্সি করস নাকি?
সিরাজ ভাই, এই দুইটা গরু। ঠিক আছে।
আমরা গাভী দুটি যে জায়গা থেকে ক্রয় করেছি সেই জায়গাটি হচ্ছে বগুড়ার ধনুর। এই জায়গা থেকে আমরা সরাসরি রেস্টুরেন্টে চলে যাব, সেখানে রাতের খাবার খেয়ে আমরা মোমো ইনের উদ্দেশ্যে রওনা হব।
রাসেল ভাই, আমরা রাতে খাবার জন্য এটার জায়গাটার নাম কি?
এটা হচ্ছে মাটিডালি বগুড়া।
আমরা এখন আছি মাটিডালি বগুড়া।
আমরা অলরেডি মোমো ইনে চলে এসেছি। মোমো ইনের যে রিসিপশন আছে সেখান থেকে আমাদের রুমে চাবি নিয়ে আমরা রুমে যে ফ্রেশ হয়ে নিচে হাঁটতে বের হব।
না না, দেয়নি।
মোমো ইন রিসোর্টের যে নিজস্ব ট্রাভেল কার আছে সেই ট্রাভেল কারের মাধ্যমে আমাদের হোটেলের কাছে চলে এসেছি।
ওইগুলো কি এক্সটেনশন নতুন? হ্যাঁ, অনেকে সেটেল হয় না। আরে কি আগে পরে সামনে সামনে গিয়ে।
এখন রাত্র প্রায় 2টা, আমরা এখন রুমে চলে যাব। পরদিন সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে মোমো ইনের চারপাশ ঘুরে দেখব।
আর কত
আমরা ব্রেকফাস্ট করার জন্য অলরেডি চলে এসেছি। আমাদের যে ব্রেকফাস্ট সেটা আমাদের রুমের সাথে ইনক্লুডেড।
এখানে খাবারের কোয়ালিটি ভালো, স্বাদও বেশ এবং সন্তোষজনক। এখানে স্টাফদের ব্যবহার খুবই ভদ্র ও হেল্পফুল, যা ভ্রমণের অভিজ্ঞতাকে আরও সুন্দর করে তোলে।
বেগম সেট, এই যে বেগম সেট।
আমরা ট্রাভেল কারের অপেক্ষায় আছি। ট্রাভেল কার দিয়ে আমরা মোমো ইনের যে ইকো পার্ক আছে সেটা ঘুরে দেখব।
এটা আমারও মনে হয় বেগম সেট অনেক।
রুই মাছ।
একটি সুন্দর ও শান্ত জায়গা মোমো ইন রিসোর্ট। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির মাঝে সময় কাটাতে চান তারা অবশ্যই মোমো ইন রিসোর্টে আসবেন। ইকো পার্কের ভিতরে ঢুকতেই একটি শান্ত অনুভূতি কাজ করে।
ও উলি রে হ হ হ। পোলার বউ দুইজন, পোলা একজন। কোন ম্যাডাম?
ট্রাভেল কারের ভাড়া জনপ্রতি 30 টাকা। আমরা কিছুক্ষণের মধ্যে চেক আউট করে আমরা বিখ্যাত যে গোলাম হোটেল আছে যমুনার পাড়ে, সেখানে রওনা দিব।
বামে দিকে
গোলাম হোটেলে অনেক
চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত যমুনার পাড়ে গোলাম হোটেলে। এখানে আমরা দুপুরে লাঞ্চ করব। আমাদের গাড়ি রাখার কোনো জায়গা পাচ্ছিলাম না, তখন মামা, শরীফ ভাই, রাজীব কিছু বাইক সরিয়ে আমাদের গাড়ি রাখার ব্যবস্থা করছে।
গাড়িটা তো রাখতে পারতেছে না অনেক তো।
এখানে প্রতিদিন প্রায় 900 থেকে 1000 জন মানুষের রান্না করা হয়। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে দুপুরে লাঞ্চ করার জন্য। এখানে যমুনার একদম ফ্রেশ বিভিন্ন প্রকারের মাছ, যেমন ইলিশ মাছ, বাইম মাছ, পাঙাশ মাছ, আইড় মাছ, আরও অনেক রকমের মাছ পাওয়া যায় যেখানে রান্না করা হয়।
যমুনা নদী, এই যে পাশে যমুনা নদী। প্রতিদিন কতজনের রান্না হয় এনো?
এখানে 900 মানুষ।
900।
বড় মানুষের গল্প করা বাড়িতে কিন্তু আগে হিসাব করলে দিও।
গরু দোকানে মুরগি 120 টাকা,
কি কি দিছো কও দেখি তুমি?
তিনটে বাঘের মাছ, তিনটে পাঙ্গাস, আর চিংড়ি আছে দুইটা, ব্যাং গেছে দুইটা, কাদুলি একটা, মুড়িঘন্টি একটা, মুড়িঘন্টি একটা আর গোলসা একটা, মুরগি চারটে পাঁচটা গেছে।
হ্যাঁ, পাঙ্গাস। মুরগি কয়টা?
আর ভাত গেছে, আর ঠান্ডা গেছে 3590 টাকা।
ঢাকায় যাওয়ার পথে খুবই সুন্দর একটি মসজিদ। আমরা এখানে মাগরিবের নামাজ আদায় করব। নামাজ পড়ার শেষে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। সবাই AB Life Canvas এর সাথেই থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সকলের ভ্রমণ সুন্দর এবং আনন্দময় হোক এই প্রত্যাশায় আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।